বৌদি কি ভাগ্য করে বাবুকে পেয়েছো, কি সুন্দর কাজ করে আমার বাবু, কি করবে জানি না।
হ্যাঁ, আমার অনেকদিন ভেবেছিলাম বার করবো, কিন্তু মা কি সুন্দর লিকার চায়ের কালারটা আজকে বানিয়েছে। বৃষ্টি মনে হচ্ছে সহজে কমবে না। তো এই যে এই দেখো, দেখছো, দেখো আজকের ব্লগটাও শুরু করছি সকালের চা খাওয়া দিয়ে। এখন আমি আর মা খাবো হচ্ছে চা, লিকার চা। দেখো মা কি সুন্দর লিকার চায়ের কালারটা আজকে বানিয়েছে, বিস্কুটও রয়েছে। আজকের চাটা একদম পারফেক্ট হয়েছে।
চাপা দিয়েছি না অনেকক্ষণ, পাতাতে
তো ভিডিওটা কেন করছি, শুধু চা খাওয়ার জন্য ভিডিওটা করছি না, চা রিলেটেড একটা ভিডিও আছে, মানে কথা বলার আছে, সেই জন্যই ভিডিওটা করছি। তো মা ঝট করে বলো, বলো ঝট করে বলো।
উঠলো, উঠেই ভিডিও আরম্ভ করে দিল। এই যে কাপ ভেঙে ফেলছে রোজ বাবার ছেলে, এইবারে কাপ বের করতে হবে।
এই তো না, এই আমি ঠিক আছে, মোটামুটি তোমরা তো সবাই জানো মোটামুটি আমি বাড়ির অনেক কাজ করি। তো ঘর ঝাড় দেওয়া না, ঘর মুছি এক এক সময়, খাবার জায়গাটা, বাসন প্রত্যেক দিন মাজি, কাপড় কাচি সবই করি। তো বাসন আমি যে মাজি 2 বছর আগে, মানে 2 বছর পরে মানে একটা কাপ ভাঙলো আমার হাত থেকে, বলছে নাকি আমি কাপ ভাঙি। আর মা আর বাবা না, মা দাঁড়াও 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 দাঁড়াও, মা আর বাবা দুজন মিলে সব কাপ ভেঙে ফেলে কিছুদিন অন্তর অন্তর, আর বলছে আমাকে।
এত কাজ করিস ভিডিও দেখাস বলে কাকিমারা আমায় ধরে ধরে বলে বাবু কি ভালো, বাবু কি ভালো বৌদি। বৌদি কি ভাগ্য করে বাবুকে পেয়েছো, কি সুন্দর কাজ করে আমার বাবু, কি করবে জানি না।
হ্যাঁ, আমার লজ্জা লাগছে, তুমি দেখো।
বাবু
তো এইটা হচ্ছে মা পেয়েছিল মায়ের ভাইয়ের কাছ থেকে।
তোমাদেরকে দেখিয়েছিলাম
তো কিসের সময় যেন ভাইফোঁটায় পাওয়া গেছিল।
ভাইফোঁটায় আমার পিসির ছেলে দিয়েছিল।
তো এটা অনেকদিন ভেবেছিলাম বার করব, কিন্তু করা হয়নি। তো কাপের সেট দেখো কি সুন্দর বাক্স করা।
এটা যেহেতু কালো ডিপ আছে অসুবিধা নেই, অনেক কাপ সেট আছে, কিন্তু এটা
তো হ্যাঁ, এইসা তোমার সাথে বেশ ভালো ম্যাচিং হচ্ছে, মেরুনের সঙ্গে কালো কাপ দেখি। এই সাবাস।
ছটা আছে, বেশ চলে যাবে অনেকদিন, সেই জন্য বের করছি।
হ্যাঁ, তো এইগুলো কি
এগুলো বিস্কুট টিস্কুট, এই চায়ের সাথে কিছু চানাচুর বিস্কুট নিলি, স্ন্যাক নিয়ে খেলি, তুই তো খাস ঘুরে ঘুরে, স্যুপ টুপ মশলা, যাই হোক কাজের জিনিস, কাজে লাগবে।
চানাচুর বিস্কুট দিলে ওইসবগুলো? ও ওগুলো তো তুমি ওই এ রাখবে মশলা। হ্যাঁ, তো কাপগুলো দেখো ভালোই আছে, কিন্তু অনেকটা বড়। এত বড় কাপে একবার করে চা যদি খাওয়া হয় তাহলে আর পেট।
এত বড় কাপে যদি চা খেতে পারি,
হ্যাঁ, তোমার কথা বাদ দাও, আমি আমাদের কথা বলছি, আমার আর বাবার।
তা কি এটা বেশি ধরবে না চা।
তোমার কিন্তু বেশ ভালো লাগছে মা।
শ্যাম্পু করেছি, দাঁত তুলতে হবে, হেভি যন্ত্রণা পুজোর সময়, এদিকে সবাই সবসময় আসছে ঘরে, মাল দেখাতে হচ্ছে, স্কুলে দেখাতে হচ্ছে, আর মানে দাঁতে ব্যথা চাপ পড়ছে, কমছে না, ওষুধ খাচ্ছি জন্য।
ওই ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও চা। দুর্গাপুজোর আগে কম বেশি সবার বাড়িতেই ধরো ঘর বাগান পরিষ্কার আমরা করি। তো আমাদের বাড়ি তো দেখো তোমরা ভাঙাচোরা গাছপালায় ভর্তি, তাই আমাদের অনেক কিছু পরিষ্কার করতে হয়। কিন্তু আমি তোমাদের কাছে জানতে চাই তোমরা বাড়িঘর কি পরিষ্কার করো, কারণ সবার তো এরকম এরকম গাছপালা এত থাকে না। কিন্তু তাও পুজোর আগে তোমরা কি কি প্রস্তুতি নাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে আমি যে কাজটা করি সেটা হচ্ছে এই বেড়াটা কাটিং কুটিং। এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক দেয়াল। তোমাদের বাড়িতে আশা করি ইটের দেয়াল আছে যেগুলো রাজমিস্ত্রিরা তৈরি করেছে। এই পাঁচিলটা আমরা তৈরি করেছি গাছ দিয়ে, তাই বললাম এটা হচ্ছে প্রাকৃতিক দেয়াল।
এগুলো গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, পাশের বাড়ি কাকুদের কাকিমাদের বাড়ির দিকে চলে যাচ্ছে, জানলার ভেতর দিয়ে গাছ ঢুকে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে আগেই পরিষ্কার করে দিই, নয়তো আটটু কদিন বাদে পরিষ্কার করতাম। তো আমাদের প্রাকৃতিক দেয়ালগুলো কেমন লাগলো বলো। আর মনে হচ্ছে কাজ হবে না, কারণ বৃষ্টি আসলে বোঝা যায়, ধরো কোনো বৃষ্টি 5 মিনিট হবে, কোনো বৃষ্টি 10-15 মিনিট হবে, কোনো বৃষ্টি আধ ঘন্টা হবে, আর কোনো বৃষ্টি চলতেই থাকবে। এই যা মেঘ করে এসছে মনে হচ্ছে আর কমবে না, এইবার মোটামুটি হতেই থাকবে বৃষ্টি। পুরো আজকে কাজের পন্ডুল হয়ে গেল। মেন মাকে কি করে নিয়ে আসবো, ও সরি, এইবার ঠিক আছে, মাকে কি করে স্কুল থেকে নিয়ে আসবো সেটাই বুঝতে পারছি না, কারণ অত বড় একখানা ব্যাগ রয়েছে মার কাছে, মা নিজেও নিয়ে আসতে পারবে না, আর হেঁটে হেঁটে আসতে হবে বৃষ্টির মধ্যে। ব্যাগ ভিজে গেলেও চলবে না, কারণ ওর মধ্যে তো সব জিনিসপত্র রয়েছে এখনো অনেকটাই, তো ভিজে গেলে কি করে হবে সেটা। 1:16 বাজে, মার আসতে এখনো দেরি আছে, কিন্তু দেখি কি করা যায়। এদিকে একটু ভাতটা হচ্ছে, ভাতটাও আমি দেখি। এই দেখো, দেখছো, দেখো গন্ডগোল, দেখো গন্ডগোল, দেখো, দেখছো, এই হয়ে যায় হচ্ছে প্রবলেম। এই যখন ভাত লাস্টের দিকে পুরো হাঁড়ি ভর্তি হয়ে যায় তখনই একটুখানি চোখের আড়াল হলেই ফ্যান ট্যান পড়ে যায়। আর একটা কথা বলি তোমাদেরকে, এই যে ভাত হচ্ছে দেখতে পেলে, তো এরকম ভাতটা আমি বসিয়ে দিয়ে আস্তে করে রেখে দিই, দিয়ে এটা ওটা বাড়ির কাজ করি। আজকে বৃষ্টি পড়ছে বলে আমি স্নানটা আগে করে নিলাম। আর আরেকটা কাজ ছিল, সেটা হচ্ছে মাছ ধুয়ে রাখা। মেন মাছটা ধুতে গেলাম, এত জোরে বৃষ্টি আসলো ধুতে পারছি না, তার মধ্যে মাছটা ঠিকঠাকভাবে কাটা নেই। আমি কাটা পোনা ফোনাগুলো ধুয়ে রাখি, কিন্তু ওই ভোলা মাছ এগুলো কাটিনি ঠিক করে, সেজন্য আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। মা এসে যদি একটু কেটে দেয় তারপরে আমি আবার ধুয়ে দেবো। আচ্ছা, যারা অনেকদিন ধরে আমার ব্লগ দেখো তারা তো জানো যে এইখানে ভাত রান্না ছাড়াও আরেক জায়গায় ভাত রান্না হয়, কিন্তু নতুন যারা আছো, যারা মোটামুটি দেখোনি, কিছুদিন ধরে আমার ব্লগ দেখছো, তারা জানো না যে আমরা কিন্তু কাঠেও ভাত রান্না করি, মানে কাঠের জালে সারা বছরই প্রায় করি। সারা বছর বলতে কি, যখন কাঠ থাকে। এখন ধরো বর্ষাকাল চলছে, এখন কাঠ কুটো পাওয়া যায় না, তো সেই জন্য এখন কাটে না, এখন গ্যাসে হচ্ছে। এবার কাঠকুটো পাওয়া যায় না বলতে কি, আমাদের বাড়ির পেছন দিকে যে জঙ্গল রয়েছে, ওই জঙ্গলে অনেক শুকনো কাঠ পাওয়া যায়, বাঁশ টাশ এটা ওটা অনেক কিছু ভাঙাচোরা থাকে, এটা ডাল ভাঙা, ওই গাছের ডাল ভাঙা, ওইসব দিয়েই রান্না হয়, এবার মোটামুটি হয় পাতা। তো এখন যেহেতু বৃষ্টি এখন হচ্ছে না, আবার দুর্গাপুজোর পর পর দেখা যাক শীতকালের দিকে আবার করতে পারি। তো যারা কন্টিনিউ আমার Vlog দেখো তারা আবার দেখতে পাবে। কি অবস্থাটা করে বৃষ্টির মধ্যে এই বড় ব্যাগটাকে নিয়ে আসলাম ভিজে ভিজে, মানে যা তা একবারে যা তা।
Thank you, thank you, thank you. তো কি করবো বল, এতক্ষণ বসে থাকতে ভিজে, তুইও ভিজলি আমিও ভিজলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বাবা ওই যে চলে এসছে, স্নান করতে যাচ্ছে এখন। আর এই দিকে হচ্ছে দেখো মা এখানে খেতে বসছে, ঠিক আছে।
দাঁড়া না না না, আমি ওখানে যাব।
ও এইটা জানার জন্যই বলছিলাম আমি। দেখছো টিভির আওয়াজ আশা করি তোমরা শুনতে পাচ্ছ কম বেশি, টিভি চালিয়ে রেখে এসছে, আর এখানে খাবার দাবার বাড়ছে। তো আজকে হচ্ছে আমাদের বাবা
কাঁচকলা আলু কাঁটা পোনা দিয়ে ঝোল।
দিয়ে হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাতে। তো আজকে আমরা কাটাপোনা মাছ খাচ্ছি, এখনো ভোলা মাছ রেখে দিয়েছি আমরা, মানে দুদিনের একসাথে মাছ কিনে নিয়ে আসা হয়েছে, মানে দুরকম মাছ যাতে দুদিন হয়, একরকম মাছ করা হয়েছে আর একরকম মাছ ফ্রিজে রয়েছে।
এই ভাতগুলো তুলে নিবি।
ওটা আবার কালকে তো খাওয়া যাবে না, আজকে খাবো, আবার রেখে দেবো ফ্রিজে, আবার পরশু দিন খাবো রোববার দিনকে। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আমাদের পুজো প্যান্ডেলে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেল, আগের দিনের ব্লগে তোমাদের প্যান্ডেলটা হচ্ছিলো যে দেখিয়েছি, আজকে কম বেশি তোমাদের একটু দেখাবো যে প্যান্ডেলটা কেমন হয়েছে। নর্মাল প্যান্ডেল হয়, যে বড় সুন্দর কাজ করা ওরকম টাইপের প্যান্ডেল হয় না। আমাদের খুব অল্প টাকার মধ্যে পুজো হয়, খুব কম বাজেট আমাদের থাকে। এই যে দেখতে পাচ্ছ ওপরে দোচালা মতন রয়েছে, ওটায় তিরপল হবে, আর এইটা পুরো সিলিং হবে। আর ওপরে যে যে বাসটা রয়েছে ওই বাসটা অবধি হবে হচ্ছে একটা জাস্ট নর্মাল নামবে, অতটা অবধি সিলিং হবে পুরো চারদিকে। আর এই সাইডটা পুরোটা ঘেরা থাকবে। আগে পুরোটা ফাঁকা থাকতো, কিন্তু যেহেতু যে বৃষ্টির সময় বা কিছু, তার জন্য আর স্টেজ করা হয় এখানটাতে। আর এই যে দুর্গা মণ্ডপের চারপাশটাও প্যান্ডেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এটা আগের দিন হয়নি, তো ওটাও পুরোটা কাপড় দিয়ে ঘেরা হয়ে যাবে। আর এই যে পিলারটা দেখছো, এই পিলারের বাইরে যে একটা বাঁশ পড়েছে, ভেতরেও একটা বাঁশ পড়বে, দিয়ে এখানে কাপড়ের কুচি মতন হবে ওখানে। আর এই সামনেটাতেও কুচি মতন হবে, আর এইদিকেও সেম। এদিকে দেখতে পাচ্ছ একটা বাঁশ দিয়েছে, তো এদিকে এখনো দেয়নি। আর এই ওপরের ওই জায়গাটা দেখতে পাচ্ছ যে বাঁশটা রয়েছে, ওখানটাতেও একটা কুচি মতন হবে। আর এই হচ্ছে আমাদের প্যান্ডেলের লুক, প্রত্যেক বছর এরকমই থাকে সেম। এইখানে একটা পাইপ বসিয়েছে, এখানেও কাজ হচ্ছে, কি নাকি মাটি পরীক্ষা হবে, তো জানি না কি করছে এরা, এখানে বসে রয়েছে, বৃষ্টিও পড়ছে, তাও আমি একটু বসে বসে দেখছি যে কি করতে চাইছে। বৃষ্টিটা চলে এসেছে জোরে, আমি এখানে বসবো না, যাই ক্লাবে, ওখানে দুটো বাচ্চা আছে, ওদের সাথে একটু মজা করি, ওখান থেকে দেখবো চলো। এই দুটো বাচ্চারা ঘুড়ি ওড়াতে এসছে, কিন্তু আমি ভাবলাম যাদের তারা এরা না, এরা আলাদা। আরো কতগুলো আসে তোদের সঙ্গে, তোদের বন্ধুরা চিনিস তোদেরকে সবাইকে? সব আসে যে ওরা কোথ দিয়ে আসে রে?
ওরা আমাদের সাথে থাকে, কিন্তু ওদের স্কুলের বন্ধু আমার।
স্কুলের বন্ধু? ও আচ্ছা। গিয়ে এতটাতেই শেষ করছি, বৃষ্টি আজকে কমবে না, আর কিছু করাও যাবে না। যে এই গাছগুলো কাটলাম, ওই গাছের ডালগুলো ওরমভাবেই পড়ে থাক, কিছু করার নেই, এখন তোলা যাবে না। আরও ভেবেছিলাম অনেক কিছু করবো, সেগুলোও করা যাবে না, সেটা তোমাদের কালকের ব্লগে দেখাবো, আজকে আর বলছি না, তাহলে একটা ইন্টারেস্টিং ব্যাপারটা চলে যাবে। যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টাটা।